bondhugon, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা। তোমরা নয়ের ঘর নামটা জানো বা না জানো আমার সেটা জেনে কোনো লাভ নেই, কিন্তু যেহেতু তোমরা ভিডিওতে ক্লিক করেছো তোমরা এইটুকু জেনে নাও, তোমরা যদি নয়ের ঘর নামটা নাও জানো তবুও যে কোনো সংখ্যাকে ভাগ করলে ওর ফল আর শেষ, I mean ভাগফল আর ভাগশেষ বের করার জন্য অপেক্ষা করতে হবে না। তুমি নিমেষেই ইনস্ট্যান্ট যে কোনো সংখ্যার ভাগফল আর ভাগশেষ সেও নামটা ছাড়াই বের করে নিবে। দেখো এখানে ভাগ আছে তিনশো উনষাট, যেটাকে নয় দিয়ে ভাগ করেছি। তো প্রথমে আমরা নর্মাল ভাগের মতো ভাগ করবো। নয়ের ঘর নামটা কবার পড়লে পঁয়ত্রিশ হয় বা পঁয়ত্রিশ থেকে ছোটো হয়, তিনবার পড়লে সাতাশ আর চারবার পড়লে ছত্রিশ, তো তিনবার হবে। দিয়ে আমরা বিয়োগ করি, বিয়োগ করে যেটা আসে ওটা লিখি, দিয়ে একটা সংখ্যা নামাই। দিয়ে নয়ের ঘর নামটা কবার পড়লে উননব্বই হয়, তাই তো? আট নম বাহাত্তর, নয় নম একাশি আর নয় দশে নব্বই, তো আমরা নয় নিই। দেখো এই ভাগটা করার সময় আমাকে বারবার নয়ের ঘর নামটা মনে করতে হচ্ছিল, কিন্তু এই ভাগটাকে আমি নামটা ছাড়াও করতে পারি। কিভাবে? আরে পাশে দেখাচ্ছি। প্রথমে নর্মাল যেরকম আমরা ভাগ করি ওরকম সংখ্যাটাকে লিখে নিব। দিয়ে ফার্স্ট স্টেপ হচ্ছে, এখানে যেমন আমরা ভাগ করার জন্য এটাকে সাজিয়েছিলাম, দেখো এখানে একটা এদিক দিয়ে দাগ দিয়েছিলাম, একটা এদিক দিয়ে দাগ দিয়েছিলাম, তাই তো? সাজিয়েছিলাম প্রথমে ভাগ করার প্রথমেই। এটাকে প্রথমে সাজাতে হবে। এটাকে সাজানোর স্টাইল হচ্ছে প্রথমেই আমাদের কাছে যে সংখ্যা থাকবে ওর একেবারে শেষের সংখ্যার আগে একটা বড় দেখে দাগ টানবো, দিয়ে আরেকটা ক্রস টানবো, ব্যাস আমাদের ভাগ একদম সাজানো হয়ে গেছে। হ্যালো, প্রথম ফার্স্ট স্টেপ হচ্ছে আমাদের যে আমরা যে সংখ্যাটাকে নয় দিয়ে ভাগ করছি, তাই তো? এটাকে নয় দিয়ে ভাগ করছি তো। আচ্ছা এখানে ভালো করে লিখে দিচ্ছি তাহলে বুঝতে পারবে। ব্যাস আমাদের ভাগ সাজানো হয়ে গেছে। ভাগের যে ডান দিক, ভাগের যে ডান দিক ওটা হচ্ছে আমাদের ভাগশেষ, আমাদের ভাগফল, এটা হচ্ছে আমাদের ভাগফল, এটা হচ্ছে ভাগশেষ। ভাগশেষ বের করার জন্য আমাদের কাছে যে সংখ্যাটা আছে তিনশো উনষাট, ওর প্রত্যেকটা সংখ্যাকে যোগ করবো। ফার্স্টে তিন, তিন আর পাঁচে আট, আট আর নয় সতেরো, ঠিক আছে। সেকেন্ড স্টেপ হচ্ছে আমাদের, আমাদের কাছে যে ফার্স্ট সংখ্যা আছে, ফার্স্ট সংখ্যাটাকে আমরা যে দাগের আগের সংখ্যা আছে ওর সাথে যোগ করব। তিনটাকে দাগের আগের সংখ্যা পাঁচ, ওর সাথে যোগ করে দিলাম, পাঁচ আর তিনে আট, ওকে। আর পঁয়ত্রিশ আর তিন যোগ করলে তো আমাদের আটত্রিশই হয়, সিম্পল যোগ, পাঁচ তিনে আট আর তিন। কিন্তু একটা জিনিস খেয়াল করেছো তোমাদের বড় বড় চোখ দিয়ে, ভাগশেষ আছে হচ্ছে আমাদের সতেরো, ভাগ করেছি আমরা নয় দিয়ে, মানে আমি একজনকে গাল দিয়েছি নটা, ফেরত আমাকে গাল দিয়েছো সতেরোটা। গালের ক্ষেত্রে হতে পারে কিন্তু ভাগের ক্ষেত্রে তো এটা হবে না। ভাগের ক্ষেত্রে সবসময় ভাগশেষ যেটা দিয়ে ভাগ করছি ওর থেকে ছোট হবে কিন্তু বড় আছে, তাই জন্য এটাকে এক স্টেপ আরও বেশি করতে হবে। আমাদের উত্তর চলে এসছে, এটাই হচ্ছে আমাদের উত্তর, বাট এটা অশুদ্ধ উত্তর, এটাকে ফিল্টার লাগিয়ে বিশুদ্ধ উত্তরে পরিণত করতে হবে। তো আমরা কি করব, নিচে একটা দাগ টানবো, ব্যাস। সাত আর এক মানে আমাদের যে ভাগশেষ, ভাগশেষের প্রত্যেকটা সংখ্যাকে যোগ করে দেবো। সাত আর একে আট, আর ভাগশেষের যে ফার্স্ট সংখ্যাটা আছে এক, ওটাকে ভাগফলের সাথে যোগ করে দেবো মনে মনে। আটত্রিশের সাথে এক যোগ করলে উনচল্লিশ, এটা হচ্ছে আমাদের ফাইনাল উত্তর। ভাগফল হচ্ছে আমাদের উনচল্লিশ, ভাগশেষ হচ্ছে আট। চলো তোমাদেরকে আরও অন্যান্য উদাহরণ করিয়ে দেখাই। দেখো এখানে আছে নশো উননব্বই, এটাকেও নয় দিয়ে ভাগ করবো, কিন্তু নামতা ছাড়া। কি করবো প্রথমে? প্রথমে একটা লাস্ট সংখ্যার আগে একটা বড় দেখে দাগ টানবো আর নিচে ক্রস দিয়ে আমরা আগে কি করেছিলাম, আমরা যে সংখ্যাটাকে ভাগ করছি ওর প্রত্যেকটা সংখ্যাকে যোগ করবো। নয় আর আটে হবে আমাদের সতেরো, সতেরো আর নয় ছাব্বিশ, ছাব্বিশ হয়, সতেরো নয় ছাব্বিশ, তাই তো। আর আমরা আগে কি করেছিলাম, আমরা ভাগফলটা বের করার জন্য, মানে এটা তো হচ্ছে আমাদের ভাগফল, এটা হচ্ছে আমাদের শেষ ভাগশেষ। আমরা ফল বের করার জন্য আগে কি করেছিলাম, ফার্স্ট যে সংখ্যা আছে ওটাকে সেকেন্ড সংখ্যার সাথে যোগ করেছিলাম, তাই তো। আট আর নয় সতেরো, সাত, হাতে গেল এক, নয় আর একে দশ। কিন্তু এখানেও আগের মতনই সেম কেস, আমি হচ্ছে ভাগ করেছি নয় দিয়ে আর ভাগশেষ এসেছে হচ্ছে আমার ছাব্বিশ। মানে আমি একজনকে গালিগালাজ করেছি, এ নটা গাল দিয়েছি, ও আমাকে প্রতিক্রিয়ায় ছাব্বিশটা গাল দিয়েছে। গালের ক্ষেত্রে হতে পারে, কিন্তু ভাগের ক্ষেত্রে তো হবে না। ভাগের ক্ষেত্রে সবসময় আমাদের নয় থেকে এটা ছোট হতে হবে, সে সবসময় ভাজক থেকে ছোট হবে। যেহেতু ছোট নয় তাই জন্য আমাদেরকে একটা এক্সট্রা স্টেপ করতে হবে। আমি আগের ভিডিওতে মানে এই সংখ্যাগুলোকে যোগ করলে যে যেটা নয়ের থেকে কম হয় ওটা কীভাবে করতে হয় শিখেছিলাম, এটাই, মানে এর বেশি কিছু করতে হতো না, ডাইরেক্ট উত্তর বেরিয়ে যেত। কিন্তু যেহেতু এখানে আমাদের মানে
ভ্যান চোদ।
যেটা দিয়ে ভাগ করছি ওর থেকে বেশি আসছে, তাই জন্য একটা স্টেপ এক্সট্রা করতে হচ্ছে। সেও কিছু না, ছোটো থেকে একটা ফিল্টার, সিম্পল একটা ফিল্টার। কি করতে হবে, আমাদের কাছে যে ভাগফলটা আছে এটা হচ্ছে আমাদের ভাগফল, ভাগফলের সাথে ভাগশেষের ফার্স্ট সংখ্যাটাকে যোগ করে দিতে হবে, একশোর সাথে সাথে দুই যোগ করে দিতে হবে। মনে মনে পারবে তো যোগ করতে, এটা একশো নয় হবে। আর ভাগশেষে যে সংখ্যা আছে ওর প্রত্যেকটা সংখ্যাকে দুই আর ছয় আছে যোগ করে দাও আট। এখানেও সেই দুটো সংখ্যা আছে যেটাকে নয় দিয়ে ভাগ করবো, কিন্তু তোমরা তোমাদের বড় বড় চোখ দিয়ে একটা জিনিস খেয়াল করেছো, এটা হচ্ছে চার সংখ্যার ভাগ, এটাও আগে ছিল তিন সংখ্যার। চলো একই টাইপেরই প্রসেস, একদম সেম টু সেম, জাস্ট একটা জিনিস বেশি হবে। কী হবে ওটা তোমরাই দেখে নাও। ফার্স্টে আমরা কী করবো, লাস্টের আগে লাস্টের আগে একটা বড় দেখে দাগ টানবো, এটাতেও টেনে দিই, আর নিচে একটা ক্রস টানবো, দিয়ে আমরা ভাজ্য এর প্রত্যেকটা সংখ্যাকে যোগ করবো। এক আর দুয়ে তিন, তিন আর ছয় নয়, নয় আর সাথে ষোলো। দিয়ে আমরা কি করেছিলাম আগে ফার্স্ট সংখ্যাটাকে সেকেন্ড সংখ্যার সাথে যোগ করেছিলাম, এখানেও যোগ করব। দিয়ে এখানেও একটা জিনিস যোগ করতে হবে, ওটা কি হবে, আমরা কি করেছিলাম ফার্স্ট সংখ্যাকে সেকেন্ড সংখ্যার সাথে যোগ করেছিলাম আগে, এখানে কি করব, আমরা যে যোগ করছি না দুই আর একে কত হয়, মনে মনে দুই আর একে কত হয় তিন, তিনটাকে তিন নম্বর সংখ্যার সাথে যোগ করে দেবো, ব্যাস এইটুকুই। মানে আমরা ফার্স্ট সংখ্যাকে সেকেন্ড সংখ্যার সাথে যোগ করবোই, আবার সেকেন্ড সংখ্যার ওই সেকেন্ড সংখ্যা যে যোগ করে যেটা আসছে ওটা আমরা থার্ড সংখ্যার সঙ্গে যোগ করে দেবো। মনে মনে ছয় আর তিনে নয়, দুই আর একে তিন, এক। এইবার লাস্ট এখানেও সেম আছে, ষোলো আছে যেটা নয় থেকে বেশি, কি করতে হবে, ফার্স্ট সংখ্যা যোগ করে দিতে হবে মনে মনে, একশো চল্লিশ হবে, আর ছয় আর এক যোগ করলে তো সাত। এটাকেও করি আমরা, কি করবো প্রথমে এটা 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 দুই দুই, এটা হচ্ছে আমার দুই পাঁচ আট নয়, এটাকে যোগ করবো, তাই তো? ফার্স্ট সংখ্যাকে সেকেন্ড সংখ্যার সাথে যোগ করবো। এই যে সংখ্যা দুটো যোগ করলাম পাঁচ আর দুই, ওটা যোগ করলে কত হয় সাত। এইবার পরপর আমরা যোগ করবো, সাত সাতে চোদ্দো হয়, সাত আটে হবে পনেরো, হাতে গেল এক, পাঁচ দুয়ে সাত, একে আট। এগুলো যোগ তো একদম সিম্পল যোগ, তোমরা মনে মনেই করতে পারবে, ভাগে থেকে তো সোজা। আর হ্যাঁ, এটা হচ্ছে তোমার চারটা সংখ্যার ভাগ, তাই জন্য মনে হচ্ছে যে এতগুলো স্টেপ কেন করছি, এর থেকে তো ভাগই করে নিব। কিন্তু যখন তোমার কাছে ধরে নাও নয় সংখ্যার ভাগ, দশ সংখ্যার ভাগ, তখন এই স্টেপটা এত স্পিডে হবে, ওর ওই ভাগটা করতে যদি দশ সেকেন্ড লাগে, এটা তিন সেকেন্ডে হয়ে যাবে। এখন প্রথম প্রথম বোঝাচ্ছি তাই একটু মনে হতে পারে অনেক বড় বড় কি করতে হচ্ছে, এর থেকে তো ভাগই সোজা, বাট করে দেখ ভালো লাগবে। ফার্স্টে আমরা যে একটা ফিল্টার লাগিয়েছি, ফিল্টারটার কাজ কি, দুশো পঁচাশির সাথে ফার্স্ট সংখ্যাকে জুড়ে দেওয়া, দুশো পঁচাশির সাথে দুই যোগ করলে দুশো সাতাশি, আর দুই আর চার যোগ করলে ছয়, তার মানে আমাদের ভাগফল, এটা তো আমাদের ভাগফল দুশো সাতাশি, আর ভাগশেষ হচ্ছে আমাদের ছয়। চলো একটা আমরা বড় ভাগ করি আর স্পিডে করবো। Ladies and gentleman, you have a very difficult question. পঁয়ত্রিশ হাজার আটশো একানব্বইকে নয় দিয়ে ভাগ করতে হবে, সো মুহূর্তের মধ্যে কীভাবে করবে? বড় দেখে ডাক টানবে, ডাক টানবে, যোগ করবে, তিন পাঁচে আট, আট আটে ষোলো, ষোলো নয় পঁচিশ, পঁচিশ একে ছাব্বিশ, দিয়ে পরপর যোগ করবো। ফার্স্ট সংখ্যাকে সেকেন্ড সংখ্যার সাথে যোগ করবো, পাঁচ তিনে আট হয়, আটটাকে থার্ড নম্বর সংখ্যার সাথে যোগ করবো, তাই তো? আট আর আটে কত হয় ষোলো, ষোলোটাকে ফোর্থ সংখ্যার সঙ্গে যোগ করে দেবো। এবার আমরা স্টেপ বাই স্টেপ পরপর যোগ করবো। ষোলোর সাথে নয় যোগ করলে পঁচিশ, পঁচিশের পাঁচ হাতে গেল দুই, আট আটে ষোলো, সতেরো আঠেরো, আঠেরো আট হাতে গেল এক, পাঁচ তিনে আট, একে নয়, তিন। আর লাস্ট একটা ফিল্টার হচ্ছে আমাদের কি, আমাদের যে ফার্স্ট সংখ্যা আছে শেষের ভাগশেষের, ওর ওটাকে আমরা যোগ করে দেবো ভাগফলের সাথে, সাতাশি, আর দুই আর ছয় যোগ করলে হবে সাত। এটা হচ্ছে আমাদের ভাগফল, ফল, এটা হচ্ছে আমাদের শেষ। আমাদের শেষও বেরিয়ে গেছে আর আমাদের ভিডিও প্রায় শেষ। তো আগের ভিডিওতে আমি মানে নয় মানে এই সংখ্যাগুলোকে যোগ করলে যে নয়ের থেকে কম হয় ওটা কীভাবে সলভ করবো, ওটা তো বুঝাই গেছো, একটা স্টেপে সলভ হয়ে যাবে। কিন্তু যদি নয়ের থেকে বেশি হয়, এটাতে আমি শেখালাম নয়ের থেকে যাতে বেশি হয়, যেমন ছাব্বিশ সতেরো অনেক কটা সংখ্যা করিয়েছি যেখানে প্রত্যেকটা যোগই নয়ের থেকে বেশি ছিল, ওটাকে কীভাবে সলভ করতে হয়, একটা স্টেপ মানে একটা স্টেপ শুধু বেশি করতে হচ্ছে, যেটাকে ফিল্টার বলছি। এরপরে আমরা যদি নয়ের ইকুয়াল হয় তাহলে কি করব, আর এটাও নয়ের থেকে বেশির ক্ষেত্রেও এটা ফার্স্ট পার্ট, নয়ের থেকে বেশির ক্ষেত্রে আরেকটা পার্ট সেকেন্ড পার্টে দেবো, নয়ের থেকে বেশির ক্ষেত্রে একটু আলাদা টেকনিক বের করতে হবে, এর থেকে যেটা একটু আলাদা টাইপের প্রশ্ন। তো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ওকে ওকে বাই।